বর্তমান দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার দৃষ্টিতে বর্তমান দেশ খুব ভালোভাবেই চলছে এবং ভালো মানেরই আছে। দেশের অবস্থাও খুব মানে সেনাবাহিনীর হাতে আছে, খুব কেয়ারিং ভাবেই আছে।
আচ্ছা, সামনে এই দেশটাকে পরিচালনা করার জন্য তো একটা গণতন্ত্র সরকার দরকার।
হ্যাঁ,
কাকে প্রত্যাশা করছেন সরকার হিসেবে দেখতে চাচ্ছেন দেশে?
জনগণ যেটাকে ভালো মনে করবে, যাকে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে সরকার গঠন করবে, তাকেই আমরা মানে চাচ্ছি।
আপনার প্রত্যাশা কাকে?
আমার প্রত্যাশা জনগণের সরকার।
তারপরেও জামাত, বিএনপি, আওয়ামী লীগ একটা প্রত্যাশা তো আছে মানুষের।
জামাত এবং বিএনপি দুটার মধ্যে একটাকেই চাচ্ছি।
জামাত এবং বিএনপি।
হ্যাঁ।
বর্তমান দেশ আপনার দৃষ্টিতে কেমন চলছে ভাই এখন?
আমার দৃষ্টিতে বর্তমান পর্যায়ে দেশ খুব ভালো চলছে না। নির্বাচিত সরকার ছাড়া দেশ ভালোভাবে চলতে পারে না।
আচ্ছা, তাহলে সরকার হিসেবে সামনে কাকে প্রত্যাশা করছেন এই দেশটাকে ভালো পরিচালনা করার জন্য?
সামনে আমরা ইনশাল্লাহ চাচ্ছি এমন একটা সরকার, যেই সরকার স্বার্থ ছাড়াই দেশকে ভালোবাসে এবং দেশের উন্নয়নে কাজ করবে, সেরকম একজন প্রার্থীকে আমরা সরকার হিসেবে চাচ্ছি।
আমি চাচ্ছি যে তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হতেন আমরা খুব খুশি হতাম। দেশ আমাদের যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, ইনি একজন 10 জন নেতার মধ্যে একজন ভালো একজন মানুষ। তো উনি সংস্কার করতে চাচ্ছে, উনি যদি সংস্কারটা যদি আসলে সঠিক সংস্কার করে তাহলে আমাদের দেশের জনমানুষের জন্য অনেক সুবিধা আসবে। আর আমরা এমন সরকার চাচ্ছি যেমন টাকা যেন চুরি না হয়ে যায়। আগে শুনেছি চোর ছোটখাটো জিনিস চুরি করতো, এখন দেখি যে কোটি কোটি টাকা চুরি করতেছে। তো এই চোর যেন বাংলাদেশে না থাকে। হ্যাঁ, আমরা শুনতাম যে চোর মানে ছোট কিছু, এখন দেখছি যে আপনার কোটি কোটি টাকা চুরি হয়ে গেছে, তাকে চোর বলা হচ্ছে। তো এই জিনিসটা যেন বাংলাদেশে না থাকে, বাংলাদেশের জনগণ যেন শান্তিতে এই দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলতে পারে, এটাই আমাদের কাম্য।
আচ্ছা, তারপরে সরকার হিসেবে তো একটা প্রত্যাশা আছে, কোন দলকে চাচ্ছেন সামনে? জামাত, বিএনপি, আওয়ামী লীগ?
আওয়ামী লীগ তো ফ্যাসিবাদ, ওনার তো আমরা চাই নাই কখনো। বিএনপি অনেক একটা ভালো একটা সংগঠন আছে ওনাদের, ওনাদের শক্তি সামর্থ্যও আছে। জামাত ইনশাল্লাহ অনেক ভালো। তো আমরা চাচ্ছি যে দেশের নিঃস্বার্থে যারা কাজ করবেন, তারেক রহমান বলেছেন যে আমরা এই দেশের মানে এই দেশের জনগণের যে সরকার হবে সেই এই দেশের পরিচালনা করবে। তো তারেক রহমান অনেক ভালো কথা বলেছেন। আমি চাচ্ছি যে তারেক রহমান যদি এই দেশের প্রধানমন্ত্রী হতেন আমরা খুব খুশি হতাম।
আপনার দৃষ্টিতে দেশ বর্তমান কেমন চলছে এখন?
বর্তমান ভালো চলছে।
সামনে সরকার হিসেবে কাকে প্রত্যাশা করছেন?
এখন ধরেন কে আসবে, এখন কে থাকবে, এটা তো বলা যাচ্ছে না। তবে সরকার হিসেবে যদি কেউ আসে, নতুনভাবে আসলে দেশটা ভালোভাবে চলবে এবং ভালো থাকবে।
তাহলে আপনার প্রত্যাশা কি নতুন?
এটাই প্রত্যাশা। জি।
আচ্ছা, ভারতের সঙ্গে যে সম্পর্ক বর্তমানে একটু বন্ধ, সেটা কি আমাদের বাংলাদেশে কোনো ইফেক্ট করতে পারে কেমন, ভারতের সাথে সম্পর্ক না রাখলে?
এটা ধরেন বলা যাচ্ছে না এরকমভাবে, তারপরে কি হবে না হবে। তো ধরেন দুই পার্টি আছে, ধরেন বিএনপি আছে এবং জাতীয় পার্টি আছে, জামাত শিবিরেরা আছে। এরা ধরেন এখন কই আসবে, এখন জনগণ কাকে কিভাবে চাচ্ছে, এখন চাচ্ছে যে নতুন সরকার গঠন হোক, দেশটা ভালোভাবে চলুক, এরকমভাবে চাচ্ছে।
নতুন সরকার, নতুন সরকার। আচ্ছা, সামনে কি ধরনের সরকার হলে ভালো হয় আপনার দৃষ্টিতে? কাকে চাচ্ছেন সরকার হিসাবে?
সরকার এখন যেটা ভালো হয় সেটাই চাবো পরে।
আপনার মত কি, কাকে চাচ্ছেন?
মত ধরেন এখনই বলা যাবে?
তারপর একটা প্রত্যাশা তো আছে। জামাত, বিএনপি, আওয়ামী লীগ কাকে চাচ্ছেন?
আছে সিদ্ধান্ত, সিদ্ধান্ত হবেই একটা, সিদ্ধান্ত হবেই একটা সময় এলে।
হ্যাঁ, সময় আসলে।